উপজেলা কৃষি অফিসারের কার্যালয় দেবিদ্বারের পক্ষ থেকে আমরা গত বছর বস্তায় আদা চাষের উদ্যোগ গ্রহণ করি। বাড়ি আদা এক এর প্রায় পাঁচশো কেজি বীজ দেবিদ্বার উপজেলার বিভিন্ন ব্লকের কৃষকগণ চাষাবাদ করেন। কৃষকদের পক্ষ থেকে ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। এবারও আমরা দেবিদ্বার উপজেলায় প্রায় তিন তিরিশ হাজার বস্তায় আদা চাষের উদ্যোগ গ্রহণ করেছি। তাই এবার যারা আদা চাষ করতে চান, এখনই সময় আদা বীজ সংগ্রহের ব্যবস্থা করতে হবে। আমাদের গত বছর যারা আদা চাষ করেছেন কৃষক ভাইদের কাছে আদার বীজ রয়েছে। দেখা গেছে যে আমাদের একটা বস্তা থেকে প্রায় এক থেকে দুই কেজি আদার ফলন পাওয়া যায়। কৃষকদের আমরা উদ্বুদ্ধ করতে আমাদের উপজেলা কৃষি অফিসের ছাদে প্রায় পঞ্চাশ বস্তায় হচ্ছে আদা চাষ করেছি। যেহেতু আমরা আমাদের ছাদে আদা চাষ করতে পেরেছি, তাই আমরা আশা করি আমাদের দেবিদ্বার উপজেলা যাদের বিল্ডিং বাড়ি রয়েছে, ছাদ বাগানে যারা ছাদ বাগান করেন, সেখানে সবজির পাশাপাশি ফলের ফল ফলের চারার পাশাপাশি তারাও বস্তায় আদা চাষ করতে পারেন। তাছাড়া আমাদের যারা কৃষক ভাই বোন রয়েছেন তারা তাদের বাসার আঙিনায় আদা চাষ করতে পারেন। সেখানে আদা চাষ করার ক্ষেত্রে আদো আলো আদো ছায়াযুক্ত স্থান হলে খুবই ভালো হয়, ফলনটা খুবই বেশি হয়। তাছাড়া যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সংশ্লিষ্ট বিভিন্ন ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ রয়েছেন। তাছাড়া উপজেলা কৃষি অফিসের কার্যালয়ে আমরা রয়েছি। যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা আসতে পারেন, আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত।